হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো দেখো বন্ধুরা, ছেলেকে স্কুলে ছাড়তে এসেছি। তো এই বন্ধুটার, আমার যে নীল কালার ড্রেস পরে আছে স্কাই কালারের, ওই বন্ধুটার বার্থডে ছিল কালকে। তো আজকে আমাদেরকে একটু পার্টি দেবে, তো তার জন্য আমরা সব দাঁড়িয়ে আছি। তো ভিডিও করলাম একটু সকাল সকাল। তো ওকে বলছি চ তোকে খাওয়াতেই হবে। তো ও বললো হ্যাঁ ঠিক আছে চ তোদেরকে খাওয়াবো। তো আমাদেরকে নিয়ে গেল, এই দেখুন কেকের দোকানে নিয়ে গেল। তো ও বললো তোরা কে কী খাবি বল, কিন্তু আমাদের কপালটাই খারাপ, এত সকাল সকাল কোনো দোকান খোলেনি, দেখেছো চারিদিকটা পুরো ফাঁকা। তো কি করব কি করব ভাবলাম, কিন্তু তারপরে আমরা বললাম চ তাহলে ওই দিকের দোকান দিয়ে ঘুরে আসি। তো যাওয়ার পথে দেখো আমাদের গরু মাতার সাথে দেখা হয়ে গেল। তো কি বড়, তো এই দেখো ওই দোকানটায় চলে এসেছি, এসে এই দোকানটাও বন্ধ। আমাদের কপালটা সত্যিই খুব খারাপ। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করলাম ওনাকে, উনি বললো আসতে একটু দেরি হবে, ওই জন্য আমরা চলে যাচ্ছি আবার কেকের দোকানে। তো বন্ধুটা বললো চ, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি বাজার সবে সবে সবাই খুলেছে, খুলে বসেছে। এখানে ফল সবজি এগুলোই সব খুলে বসে আছে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পথে একটুখানি ভিডিও করলাম। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো চলে এসেছি, ওর বর আগে থেকে চলে এসে দাঁড়িয়ে আছে। তো এসে দেখছি এই সবে দোকানটা খুলেছে, আর আমরা সবার প্রথম কাস্টমার, দেখেছো আমরা লক্ষ্মী। তো আমরা এসছি, তো এখনও গাড়ি আসেনি, ফ্রেশ খাবারের গাড়িটা আসেনি, তো আমরা চলে এসেছি। তো দেখো এখানে তাও অনেক কিছুই আছে, দেখলাম আমরা। এবার ও বলছে কে কি খাবি তোরা বলে দে। তো এখানে দেখছিলাম আমি কি কি আছে, তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কি কি আছে, অনেক কিছুই আছে। তো আমরা ভাবলাম চিকেন ইন্টারনেট খাবো। তো এখানে দেখো দুটো কেক আছে, কত সুন্দর কেকগুলো, কি কিউট, আমার খুব ভালো লেগেছে। তোমরা কে কে এইরকম ছোট্ট খাট্ট বন্ধুদের সাথে পার্টি করো কমেন্টে জানিও, আমার তো ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো দেখো এই বন্ধুগুলো সবাই খাচ্ছে, আমাকে কেউ দেয়নি, আমি চুপ। দেখো বন্ধুরা এরা নিজেরা নিজেরা খাচ্ছে, আমি চুপ করে দাঁড়িয়ে আছি, আমাকে কেউ কিছু দেয়নি। দেখো এরা একদম স্বার্থপর বন্ধু, নিজেরাই একা একা খাচ্ছে, আমাকে কিচ্ছু দেয়নি। ওই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছি কষ্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এত বন্ধুটা খারাপ না কি বলবো, এরা দেখিয়ে দেখিয়ে খাচ্ছে আমাকে, কিন্তু এরা মায়া বুঝতে পেরে আমাকে লাস্টে দেখো এত বড় একটা চিকেন কাটলেট দিয়ে দিয়েছে। আমি ওই জন্য মজা করে করে খাচ্ছি ওদেরকে দেখিয়ে দেখিয়ে। তারপরে নিয়ে নিল। তারপরে আমি দোকানে চলে এলাম, সব কিছু হয়ে গেল, দোকানে চলে এলাম। দোকানে এসে দোকানটা আমি ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি, পুরো পরিষ্কার করে নিচ্ছি দোকানটা, ভালো করে পুরো পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকাল চলে এসেছি, তো বাইরেরটাও ঝাঁট দিয়ে দিচ্ছি। তোমরা যদি আমার দোকান দেখতে চাও কমেন্টে জানিও, তোমাদেরকে একদিন দেখাবো যে আমার দোকানটা কেমন। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি, ঝাঁট দিয়ে ভালো করে পুজোটা দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা কে কে এরকম করো আমাকে জানিও। তো আমি সকাল সকাল এসে আগে পুজো টুজো দিয়ে দিচ্ছি।
দিয়ে এবারে বন্ধু, আমি ওখানে খাইনি বলে আমাকে বন্ধু দিয়ে দিয়েছিল। তো আমি এখানে দেখছি কেমন খেতে চিকেন ইন্টারনেটটা। তো চলো বন্ধুরা, বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা বাই, টাটা।